আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা 2023 সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষা দিয়েছেন, তাদের ফলাফল সমন্বিত প্রকাশের সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি বা নোটিশ প্রকাশিত হয়েছে। অর্থাৎ জানা গেল যে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। আপনারা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আপনাদের পরীক্ষার ফলাফল চেক করতে পারবেন। তো তাহলে চলুন আমরা সেই বিজ্ঞপ্তিটি সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। এর জন্য আমি প্রকাশিত বিজ্ঞপ্তিটি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেট অনুমোদন সাপেক্ষে 2023 সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার ফলাফল ও সমন্বিত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd result website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। সো আপনারা চাইলে আপনাদের পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয় বা এই বিজ্ঞপ্তিতে যে ওয়েবসাইট দেওয়া রয়েছে এখান থেকে আপনারা চেক করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের এই শর্ট ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ তাহলে তারাও জানতে পারবে যে তাদের 2023 সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে।